আমরা নেতা, অতএব তোমার কাছে যেহেতু অভিভাবক তুমি, তোমার কাছে আসলাম, তোমার ভাতিজা মুহাম্মদকে বাড়িতে আসতে বলবে, সে কি চায়? সে কি গাড়ি চাই, বাড়ি চাই, সুন্দর নারী চাই, আরবের ক্ষমতা চাই, তার কি দরকার সেই বিষয়টা আমাদেরকে জানাবে। কিন্তু মুহাম্মদ যা চাইবে আমরা তাই দেব, বিনিময়ে মুহাম্মদকে এক উপাসের দাওয়াত দেওয়া বন্ধ করে দেওয়া লাগবে। এবার আবু তালেব বলেন, ভাতিজা তারা অফার করেছে। আল্লাহ রাসূল সিরাত ইবনে হিশামের 1 নম্বর খণ্ডে স্পষ্টভাবে লেখা আছে, আল্লাহ রাসূল আবু তালেবকে প্রতি উত্তরে বলেন, তাদের কথার বক্তব্যের প্রতি উত্তরে বলেন, চাচা আপনি এদেরকে জানায় দেবেন, আমি মুহাম্মদের ডান হাতে যদি চন্দ্র এনে দেয়, বাম হাতে যদি সূর্য এনে দেয়, আমি মুহাম্মদকে আল্লাহ যে মিশন ভীষণ দিয়া দুনিয়াতে পাঠাইছেন, হয়তো জীবন দিব, নয়তো আল্লাহর দেওয়া মিশন সফল করেই ছাড়বো। কি জবাব, যুগান্তরকারী জবাব। ডান হাতে যদি চন্দ্র এনে দেয়, বাম হাতে যদি সূর্য এনে দেয়, এরপর আমি মুহাম্মদ, আমি যে মিশন নিয়ে মাঠে নামলাম, আমার আল্লাহ আমার কাছে যে প্রত্যাদেশ আর ওহী পাঠাইলেন, সেই দাওয়াত আমি মুহাম্মদ বন্ধ করব না। হয়তো আমি মুহাম্মদ জীবন দিব, নয়তো আমার মিশন আমি সাকসেস হব। ইমানদার হকের পক্ষের দাওয়াত যারা দেয়, তাদের দৃঢ়চেতা বক্তব্যগুলো এমন হয়, তারা বলে যে আসলে আমাদের কি যাবে, হয়তো জীবন যাবে, যদি জীবন না যায় আমার দাওয়াতে কোনো না কোনোদিন আমি সফল হব। এবার আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতনের বিভিন্ন রকমারি মাত্রা বাড়ায় দিল। আবু তালেব জানায়া দিয়েছে, ভাতিজা মুহাম্মদ বলেছে ডান হাতে সূর্য এনে দিলে, বাম হাতে চন্দ্র এনে দিলেও মুহাম্মদ তার দাওয়াতি মিশন বন্ধ করবে না। এবার আবু তালেবকে মক্কার কাফেররা বলে, বুঝেছি নেতা, আপনি আপনার ভাতিজার সাথে পারবেন না, আমাদের হাতে উঠায় দেন, দেন আমাদের হাতে উঠায়া, একদিনে মুহাম্মদকে সাইজ করে ফেলবো, একদিনে মুহাম্মদকে সাইজ করে ফেলবো। এবার আবু তালেব আরেকটা বক্তব্য দিলেন, সেটাও সিরাত ইবনে হিশামে আসছে। আবু তালেব বলেন, মক্কার কাফেররা শুনে রাখো, 8 বছর বয়স থেকে আমি আমার ভাতিজা মুহাম্মদের দায়িত্ব নিয়েছি, কোনদিন মুহাম্মদের গায়ে একটা ফুলের টোকা লাগতে দেই নাই। মক্কার কাফেররা, তোমরাও কুরাইশ, আমি আবু তালেব কুরাইশ, তোমাদের যেমন পাওয়ার আছে আমি আবু তালেবেরও পাওয়ার আছে। এই স্পষ্ট দ্ব্যর্থহীন ঘোষণা শুনে নাও, আমার ভাতিজা মুহাম্মদকে তোমাদের হাতে তুলে দেওয়া তো দূরের কথা, কাল নাগিনী সাপ তার সমস্ত বিষ দ্বারা যদি আমি আবু তালেবের দংশন করে, আর আমি আবু তালেবের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে মুহাম্মদের উপরে একটা আঙ্গুল উঠাইতে দেব না। আমি আবু তালেবকে কাল নাগিনী সাপ তার সমস্ত বিষ দ্বারা যদি ধ্বংসন করে, আর আমি আবু তালেব যদি মারা না যাই, যতক্ষণ দেহে প্রাণ থাকবে ততক্ষণ আমি আবু তালেবের পরে মুহাম্মদের গায়ে ধোঁকা লাগবে দূরের কথা, মুহাম্মদের দিকে কেউ আঙ্গুল উঠালে আঙ্গুলটা আমি আবু তালেব ভেঙে দেব।